أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور। আল্লাহু আকবার বলেন। কোরআনে কারীম বলে, এই কিতাব, এই কোরআন এমন এক আলো, এমন এক আলো। কোরআনের কাছে আসলে সুদ খাওয়া লাগবে না, ঘুষ খাওয়া লাগবে না। কোরআনের কাছে আসলে তুমি ওজন ঠিক করে দিবা, মিথ্যা সাক্ষ্য দিবা না। এই যে 15টা বৎসর যাবৎ যে পরিমাণের অত্যাচারের স্টিম রুলার চালানো হয়েছে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা হয় না, জুলুমের অত্যাচারের স্টিম রুলার চালাইয়া সাধারণ মানুষদেরকে হয়রানির ভিতরে রাখা হয়েছে। অন্য দলের মানুষগুলিকে জেল আর জুলুম এইভাবে করে দেওয়া হয়েছে। কারো মৃত্যু হয়েছে, কারো মরণ হয়েছে, কারো হাত চলে গিয়েছে, কারো পা চলে গিয়েছে, কেউ দেশ ছাড়া হয়েছে, কারো জীবনের জন্য। কিতাব আমি নাজিল করেছি, কিতাব পাওয়ার পরে তারা নিজেদের মতন করে ঝগড়াঝাটি করে পরিবর্তন করেছে, পরিবর্তন করেছে। কিন্তু আমাদের নবীর কাছে যে কিতাব আল্লাহ নাজিল করেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে এই কিতাবটা আমি নাজিল করেছি এবং সংরক্ষণের দায়িত্বটা আমার হাতে আমি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য অন্যান্য নবীর কাছে নাজিলকৃত যে কিতাব আছে, এটাকে যে তারা পরিবর্তন করেছে, মন মস্তিষ্ক বশত জ্ঞান দ্বারা নিজেরাই লিখেছে, এজন্য সমস্ত কিতাবকে রহিত করা হয়েছে, বাতিল করা হয়েছে কোরআন নাজিলের মাধ্যমে। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, إن الدين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল্লাহর কাছে ইসলাম দ্বীন, এই ধর্মটা পরিপূর্ণ ধর্ম। অন্যত্র আল্লাহ বলেন, "اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।" আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। একটা হলো পূর্ণ আর একটা হলো পরিপূর্ণ। আল্লাহ যে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, এর ভিতরে কি আছে?
আমরা দেখতেছি আমরা মুসলমানের ভিতরে ফাসাদ হয়, ঝগড়া হয়, খুনাখুনি হয়, মারামারি হয়, হত্যা হয়, ধর্ষণ হয়, লুটতরাজি হয়। এই যে মুসলমানের ভিতরে এগুলা চলে, তাহলে কি দ্বীন পরিপূর্ণ হয়েছে, কিন্তু আমাদের ভিতরে এই আখলাকগুলি পরিবর্তন হয় নাই। ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানচিত্রে যত মানুষ আছে, সবচাইতে নিকৃষ্টতম মানুষ তারা। কারা নিকৃষ্ট? কোরআনে কারীম বলে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানচিত্রে যদি নিকৃষ্টতম কাউকে তোমরা দেখতে চাও, কাফারু মিন আহলিল কিতাব, যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন, কিতাব দেওয়ার পরে কিতাব অনুযায়ী তারা চলে নাই, ওয়াল মুশরিকিন, তারা মুশরিক ছিল, মূর্তির পূজা করেছে, আগুনের পূজা করেছে, গাছের পূজা করেছে, মানুষের পূজা করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম, বলে যারা কাফের থাকবে, আল্লাহর সাথে শরীক করবে, যারা মুশরিক থাকবে, আল্লাহ পাকের সৃষ্টি জীব আল্লাহ সৃষ্টি করেছেন, এগুলার পূজা করবে, চন্দ্রকে রব মানবে, সূর্যকে রব মানবে, এই কাজগুলি যারা করবে, আসমানের মালিক জানিয়ে দিলেন, উলাইকা হুম শাররুল বারিয়া, পৃথিবীর মানচিত্রে এরাই সবচাইতে নিকৃষ্টতম। মুসলমান ভাইরা রে আমার, এটা তো আল্লাহ তাআলার কথা। এবার দ্বিতীয় আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। এ পৃথিবীবাসী, নিকৃষ্টতম জাতিকে আমরা চিনেছি, এবার সবচাইতে উৎকৃষ্ট যারা, আল্লাহর কাছে দামি যারা, পছন্দনীয় যারা, আল্লাহ তাআলা এদের কথা জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, ঈমান আনার পরে আমলে সালেহ করবে, খায়রুল বারিয়া, তারা উৎকৃষ্ট হয়ে যাবেন। আল্লাহ এদের জন্য পুরস্কারের ঘোষণা রেখেছেন, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি এদেরকে এমন এক জান্নাত দিব, যে জান্নাতের নিচ দিয়া নহর প্রবাহিত থাকবে। কিন্তু আজকে আমাদের তামাম দেশের ভিতরে অবস্থা, পৃথিবীর অবস্থা, মুসলমানরা মার খায়, মুসলমানরা বেইজ্জতি, মুসলমানরা অপদস্থ, অপমান সহ্য করে আছে। কারণ কি? মুসলমানের কাছে আছে কোরআন, এই কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করে না, পরিপূর্ণ দ্বীনের ভিতরে, পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হয় না। এটা আল্লাহর পছন্দনীয় মনোনীত একটা ধর্ম। সমস্ত ধর্মগুলিকে গোলমাল করে ফেলেছে ইহুদিরা, খ্রিস্টানেরা। তারা নিজেরাই বলা শুরু করে দিয়েছে, আল্লাহর ছেলে আছে, কেউ বলে আল্লাহর মেয়ে আছে, কেউ বলে আল্লাহর বিবি আছে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমার ছেলেও নাই, মেয়েও নাই, বিবিও নাই। শরিক করার কারণে তারা কাফের হয়ে গিয়েছে। এজন্য তাদের উপরে লানত এসেছে। লানাতুল্লাহি আলাল কাফিরিন। কাফেরদের উপরে আল্লাহ তাআলা লানত দিয়েছেন, ফেরেশতারা লানত দিয়েছেন, তামাম দুনিয়ার নবীরা লানত দিয়েছেন। এই যে ইসরায়েল বলা হয়, ইহুদি, যারা মুসলমানের শত্রু, মুসলমানদের উপর অত্যাচার চালায়। এই যে খ্রিস্টান বলা হয়, মুসলমানদের উপর অত্যাচার চালায়। আসমানের মালিক জানিয়ে দিয়েছেন, একত্ববাদের আমানত, তাওহীদের আমানত যদি কারো সিনার ভিতরে থাকে, পৃথিবী থেকে তাকে ধ্বংস করার জন্য যদি হাজারো চেষ্টা করা হয়, ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, জেল আর জুলুম আর অত্যাচারের স্টিম রুলার চালিয়ে দেওয়া হয়, সে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। আসমানের মালিক বলেন, মৃত্যুর পরে ঠিকানাটা আমি জান্নাত বানায়া দিব। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এই জন্য আমাদের উপরে যা আছে, মুসিবত ধারাবাহিকভাবে আসতে আছে, এটা আমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল না হওয়ার কারণে আমরা একটা মানি তো আরেকটা মানি না, দুইটা মানি তো তিনটা ছেড়ে দেই। আমার ভিতরে অনেক কিছু আছে, আমি জানার পরেও মানি না।
হাজারো মানুষ আছে সুদের দরবারে দৌড়ায়, হাজারো মানুষ আছে ঘুষের দরবারে দৌড়ায়, হাজারো মানুষ আছে জুলুম অত্যাচারের স্টিম রুলার চালায়, হাজারো মানুষ আছে ইনসাফ ভিত্তিকভাবে বিচার কার্যকর করে না, হাজারো মানুষ আছে যারা মানুষের সম্পদকে তসরুপ করে। মনে রাখতে হবে মুসলমান, মৃত্যুর পরে কিন্তু আপনার আমলনামা আপনার হাতের ভিতরে দেওয়া হবে। কোরআনে কারীম বলে, "اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا، من اهتدى فإنما يهتدي لنفسه، ومن ضل فإنما يضل عليها، ولا تزر وازرة وزر أخرى. মুসিবতের দিনে আল্লাহ বলবেন, তুমি তোমার কিতাব নিজেই পড়তে থাকো। এবার বান্দা নিজের কিতাব আমলনামা নিজেই পড়বে, তাকিয়ে দেখবে সব লেখা আছে, সব লেখা আছে। আল্লাহ স্মরণ করিয়ে দিয়ে বলেন, "فمن يعمل مثقال ذرة خيرا يره।" একেবারে ছোট্ট থেকে ছোট্ট নেক আমল করেছে, তাও আছে। "ومن يعمل مثقال ذرة شرا يره।" ছোট থেকে ছোট গুনাহ করেছে, তাও আমলনামায় আছে। আল্লাহর হাবিব বলেন, এটা আমাদের হাতের কামাই যে আমাদের মুসিবত। নবীজি বলেন, এই মুসিবত এগুলো আমাদের হাতের কামাই। আল্লাহ জানিয়ে দিলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। ইনসান, মানুষ, তোমাদের মধ্যে যে মুসিবতগুলি ধারাবাহিকভাবে আসতে আছে, এই মুসিবতগুলি তোমাদের হাতের কামাই। ভাইরা আমার, এই জন্য আমাদের হাতের কামাই আমাদের উপরে কিন্তু আসতেছে, কারণ আমরা কোরআন মানি না, আমরা নবীজির হাদিস মানি না, পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হই না। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ادخلوا في السلم كافة, পূর্ণ নয়, পরিপূর্ণভাবে তোমরা দাখিল হয়ে যাও। নামাজের কথা শুনেছ, তুমি চিন্তা ভাবনা করতেছ, নামাজ তুমি পড়বা না, তুমি কামেল হইতে পারবা না। রোজার কথা তুমি শুনেছ, রোজা তুমি রাখবা না, তুমি কামেল হইতে পারবা না। হজের কথা তুমি শুনেছ, হজ তুমি করবা না, টাকার মায়ায় তুমি কামেল হইতে পারবা না। যাকাতের কথা শুনেছ, যাকাত তুমি দাও না, তুমি পরিপূর্ণ মুসলমান হইতে পারবা না। নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, বুনিয়াল ইসলাম আলা খামসিন আশিয়াইন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। যদি আপনি হন মুসলমান, তাহলে যে পাঁচ বস্তুর কথা বলা হয়েছে, পাঁচটি আমলের কথা বলা হয়েছে। 1 নাম্বার কালিমা পড়া, সাক্ষ্য দেওয়া। 2 নাম্বার কালিমা পড়েছেন, নামাজের মুসল্লায় দাঁড়াইতে হবে আপনাকে। নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না, যাকাত ছাড়া মুসলমান হওয়া যায় না, হজ ছাড়া মুসলমান হওয়া যায় না, যায় না, যায় না, যায় না। দুনিয়ার এরকম অনেক মানুষ আছে, কালিমার সাক্ষ্য দেয় কিন্তু মসজিদে যায় না, কালিমার সাক্ষ্য দেয় কিন্তু হজ পালন করে না, কালিমার সাক্ষ্য দেয়, যাকাত দেয় না। আছে কি না জোরে কন? কালিমার সাক্ষ্য দেয়, রোজার মাস গ্যাস্ট্রিকের কারণে রোজা রাখে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ বলেছেন, পূর্ণ নয়, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার জন্য। আর এই ইসলামটা আল্লাহর কাছে এতই পছন্দনীয়, এতই পছন্দনীয়, যারা রবের ইবাদত করবে, আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা করেছেন। কোরআনে কারীম দলিল দেয়, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ তাআলা বলেন, ঈমান আনার পরে, ঈমান আনার পরে যারা আমলে সলেহ করবে, 1 নাম্বার আমলে সলেহ হলো নামাজ। 1 নাম্বার আমলে সলেহ হলো নামাজ। নামাজের মুসল্লায় দাঁড়াবে, রবের ইবাদত করবে। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, মানে ওই ঘর, কাবা ঘর, যেটা হুদাল্লিল আলামিন, কাবা রা হরদম তাজাল্লি মিফজুদ তিফিউজান ফৈজ ইব্রাহিম, যেটা ইব্রাহিম ইসমাইল বানিয়েছিলেন, আল্লাহর সেই খানায়ে কাবা, এই ঘরের মালিক ডাক দিয়ে বলেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত যারা করবে। এখানে বোঝা গেল ঘরের ইবাদত না, মসজিদের ইবাদত না, মাদ্রাসার ইবাদত না, ব্যক্তির ইবাদত না, ইবাদত হবে কার? জবানটা খুলে বলেন, কার? ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত যারা করবে, আল্লাহ বলেন, আমি তাদেরকে দুটি পুরস্কার দিব। কয়টি পুরস্কার? আল্লাযী আত'আমাহুম মিন জু', এক নাম্বার তাদের ক্ষুধার কষ্ট আমি দূর করে দিব। এজন্য কাবা শরীফের খেদমত যারা করে, মক্কা মুআজ্জামায় যারা অবস্থান করে, আল্লাহ তাদেরকে বিশ্বের মানচিত্রের সব জায়গা থেকে দামি দামি ফলমূল যা আছে সব ওখানে হাজির করে দেয়। সুবহানাল্লাহ। আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, এদেরকে আল্লাহ 2 নাম্বার পুরস্কৃত করবেন। আল্লাহ বলেন, আমি এদেরকে নিরাপত্তা দান করব। দুনিয়ার সব জায়গায় ঝগড়া হয়, ঝাঁটি হয়, গুলাগুলি হয়, মারামারি হয়, কিন্তু কাবার চত্বরে গুলাগুলি হয় না, মারামারি হয় না। আল্লাহ বলে, আমার ঘরের ইবাদত নয়, আমার ইবাদত যারা করবে, এই ঘরের মালিকের ইবাদত যারা করবে, আমি তাদেরকে দুইটা পুরস্কার দিব। এক নাম্বার পুরস্কার, ক্ষুধার তৃষ্ণা মিটাইয়া দিব। 2 নাম্বার, নিরাপত্তা দিব। এই জন্য মসজিদে যারা থাকে, আল্লাহ তাদেরকে নিরাপত্তা দান করেন। মসজিদে ঝগড়া হয় না, কিলাকিলি হয় না, মারামারি হয় না, জোর আওয়াজে কথা হয় না। এটা আল্লাহর ঘর, হুদাল্লিল আলামিন। মসজিদে যদি 10 জন কথা বলে, আরেকজন বলে কথা আস্তে বলেন, এটা আল্লাহর ঘর। মুসলমান ভাইরা আমার, তবে আমাদের কেন এত পরীক্ষা? ইমানদার তার ইমান নিয়ে কবরে যাবে। আসমানের মালিক বলেন, পরীক্ষা ছাড়া ছাত্র সফল হইতে পারে না। পরীক্ষা ছাড়া কোনো মানুষ শিক্ষিত হতে গেলে তাকে ধাপে ধাপে পরীক্ষা দিতেই হয়, দিতেই হয়, দিতেই হয়। ঠিক কিনা জোরে কন? এজন্য আল্লাহ বলেন, আমি তো দিব জান্নাত, তার আগে একটা পরীক্ষা আছে। কোরআনে কারীম বলে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, নিশ্চয় অবশ্যই আমি পরীক্ষা করব। পরীক্ষা কি দিয়ে আল্লাহ করবেন? খৌফ, ভয় দিয়া পরীক্ষা করবেন, ওয়াল জু', ক্ষুধা দিয়া পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা বলেন, ফসল নষ্ট করে পরীক্ষা করাইব, সন্তান দিয়েছি, সন্তানকে বিদায় করে দিব। অনেকের ছোট্টকালে সন্তান বিদায় হয়ে যায়, কারো সম্পদ নষ্ট হয়ে যায়, কারো অসুস্থতা, সারা বছর ট্রিটমেন্ট করা লাগে, মেডিসিন সেবন করা লাগে। আল্লাহ বলে, এটা ইমানদার, তোমার জন্য পরীক্ষা। রসুল বলেন, ইমানদার হাঁটতে গিয়ে যদি পায়ের ভিতরে কোথাও একটা ফোড়া হয়ে যায়, এটাও তার জীবনের পরীক্ষা। এর দ্বারাও আল্লাহ কাল কিয়ামতের মুসিবতের দিনে গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة। আল্লাহর কাছে ইসলাম এই দ্বীনটাকে আল্লাহ এত পছন্দনীয় করেছেন, এটাকে পরিপূর্ণ করে দিয়েছেন। এই কোরআনে হাকিমকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সব অন্ধকারকে দূরীভূত করার জন্য এমন একটা স্লাইড বানিয়ে দিলেন। কোরআনে কারীম বলে, আলিফ লাম আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। কোরআনে কারীম বলে, এই কিতাব, এই কোরআন এমন এক আলো, এমন এক আলো। কোরআনের কাছে আসলে সুদ খাওয়া লাগবে না, ঘুষ খাওয়া লাগবে না। কোরআনের কাছে আসলে তুমি ওজন ঠিক করে দিবা, মিথ্যা সাক্ষ্য দিবা না। এই যে 15টা বৎসর যাবৎ যে পরিমাণের অত্যাচারের স্টিম রুলার চালানো হয়েছে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা হয় না, জুলুমের অত্যাচারের স্টিম রুলার চালাইয়া সাধারণ মানুষদেরকে হয়রানির ভিতরে রাখা হয়েছে। অন্য দলের মানুষগুলিকে জেল আর জুলুম এইভাবে করে দেওয়া হয়েছে। কারো মৃত্যু হয়েছে, কারো মরণ হয়েছে, কারো হাত চলে গিয়েছে, কারো পা চলে গিয়েছে, কেউ দেশ ছাড়া হয়েছে, কারো জীবনের জন্য পঙ্গু হয়ে গিয়েছে। ঠিক কিনা জোরে কন? একেবারে সন্ত্রাসী কায়দায় যে অত্যাচার করা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আমি নমরুদকে বিদায় করেছি মশা দিয়া। আল্লাহ তাআলা বলেন, আমি ফেরাউনকে জুতা দিয়ে পিটাইছি, পানিতে ডুবায় মারছি। এই বর্তমান লেডিস ফেরাউনকে মহান মালিক পৃথিবীর মানচিত্রে ঘৃণিত অবস্থায় লেডিস ফেরাউনকে ছোট ছোট বাচ্চাদের আন্দোলনের বিনিময় তাকে পিছনের দরজা দিয়া বাংলাদেশ থেকে হিন্দুস্তানে পালানোর জন্য বাধ্য করা হয়েছে, ঠিক কিনা বলেন? জুলুম আর অত্যাচারের স্টিম রুলার কতদিন আপনি চালাইবেন? কতদিন আপনি চালাইবেন? আল্লাহ তাআলা বলে, না, আমি বিচার করব, আমি বিচার করব। ধাপে ধাপে এদেশের মাটি ও মানুষের সাথে এই পরিমাণ গাদ্দারি করা হয়েছে। একজন পিয়ন তার বাড়িতে কোটি টাকার, কোটি কোটি টাকার মালিক হয়েছে। 400